আপডেট এটা আমার এবং তাজ ভাইয়ের বিরুদ্ধে। আপনার যখন টাকা দিবেন রশিদ নেবেন, রশিদ ছাড়া কোনো আইনজীবীকে কোনো টাকা দিবেন না, রশিদ ছাড়া বাঁচবেন না, বাঁচবেন না, বাঁচবেন না। একজন সলিসিটর 25 বছরের, তার সুনাম, তার জীবন সবকিছু গোল্লায় চলে গেল 24,000 পাউন্ডের জন্য। 24,000 পাউন্ডটা তার জীবনের কাছে বড় হলো। 25 বছরের অভিজ্ঞতাটা তিনি জলাঞ্জলি দিয়েছেন। তাজ ভাই, আপনি যে প্র্যাকটিস করেন, এখানের টাকার রসিদ দেওয়ার ব্যবস্থা আছে? আপডেট এটা আমার এবং তাজ ভাইয়ের বিরুদ্ধে। এই আপডেটটা কি আপডেট? আপনার যখন টাকা দিবেন রসিদ নেবেন, রসিদ ছাড়া কোনো আইনজীবীকে কোনো টাকা দিবেন না। ইনশাআল্লাহ মাশাআল্লাহ শুনবেন না, প্যাকেজ করলেও রসিদ নেবেন, রসিদ ছাড়া বাঁচবেন না, বাঁচবেন না, বাঁচবেন না। একজন সলিসিটর তিনি ব্যারিস্টারের টাকা তসরুফ করেছিল, তাকে স্ট্রাইক অফ করে দিয়েছিল। 25 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন সলিসিটর তিনি যদি ব্যারিস্টারের টাকা তসরুফ করতে পারে, টাকা দেয়নি, নিয়ে গিয়েছে। আজকের আপডেটটা 16ই সেপ্টেম্বরের আপডেট, তাকে স্ট্রাইক অফ করে দিয়েছে। আইনজীবীদের কাছ থেকে 1 টাকা, 5 টাকা, 500 টাকা হলেও যেটা দিবেন সেটার রসিদ নিয়ে নেবেন। 1999 সাল থেকে ভদ্রলোক সলিসিটর হিসেবে কাজ করছেন 25 বছর। 25 বছরের তার সুনাম, তার জীবন সবকিছু গোল্লায় চলে গেল এখন মাত্র 24,000 পাউন্ডের জন্য। 24,000 পাউন্ডটা তার জীবনের কাছে বড় হলো। 25 বছরের অভিজ্ঞতাটা তিনি জলাঞ্জলি দিয়েছেন। তাজ ভাই, আপনি যে প্র্যাকটিস করেন, এখানের টাকার রসিদ দেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ নাসিব ভাই, টাকা রিসিভ করলে তো রসিদ দিতে হবে, this is mandatory. এবং আমাদের এখানে যারা even just general advice consultation আমরা বলি, এটার জন্য আসেন, they do get a receipt from the reception এবং which is collected before they see us. এবং আপনারা প্রত্যেকে কিন্তু এই রিসিপ্টটা চাবেন এবং এটা আপনার দরকার, কারণ অনেক সময় প্রবলেম হয়ে যায়, আপনারা যখন ইস্যু দাঁড়ায় তখন আপনারা কোনো কিছু ডকুমেন্ট প্রডিউস করতে পারেন না এবং এগুলা হচ্ছে প্রবলেম যে নাসিদ ভাই, যারা আনরেগুলেটেড ইমিগ্রেশন কাজ করে ওরা এই জিনিসগুলা বেশি করে। এবং end of the day solicitor barrister যারা আপনাদের জন্য কাজ করবে তাদের অফিসিয়াল চ্যানেলে তাদের একটু ভয় থাকবে, because we do have a regulating body এবং আমরা আপনাদের ফাইল মেনটেন করতে হবে, রিসিট ইস্যু করতে হবে, অনেক স্ট্যান্ডার্ড মেনটেন করে রাখতে হবে। এখন এটা এন্ড অফ the day আপনাদের, আপনারা যদি শর্ট সার্কিট করে যান তাইলে এখানেই প্রবলেম। আপনাদেরকে অনেক সময় আপনারা আসেন ফাইল টাইল নিয়ে জিজ্ঞেস করি কোথায় গেছেন, অফিসের অ্যাড্রেস কি, আপনারা এইসব কোনো কিছুই বলতে পারেন না। তখন বলেন আপনাদেরকে ফিউচারে কে হেল্প করবে? কারণ আপনি যদি কোর্টে গিয়ে বলেন যে somebody made a mistake for me বা রং অ্যাপ্লিকেশন করছে বা আমার কাগজ অন টাইম অ্যাপ্লিকেশনে দিও না। যদি আপনার এখানে অফিসিয়াল কোনো রেকর্ড থাকে না, এটা কোর্ট কি করবে বা law সোসাইটি কি করবে বা লিগেল কমপ্লেইন অম্বুডসম্যান ওরা কি করবে? এবং এটা নাসিদ ভাই একটা ব্যালেন্সিং এক্সারসাইজ। এবং অনেকে আপনারা কিন্তু এটা আছে, কিন্তু অনেকে আপনারা এটা রিসিট কমপ্লেন করতে গিয়েও কিন্তু আপনারা অনেক সময় অনেক আনট্রু ইনফরমেশন দেন আপনারা কেসকে বেটার করার জন্য, কিন্তু এন্ড অফ the day দেখা যায় আপনাদের এগুলা আপনারা সাবস্টান্সিয়েট করতে পারেন না। এই জন্য নাসিদ ভাই অনেক সলিসিটাররা ব্যারিস্টারদের ইনস্ট্রাকশন দিয়ে টাকা পয়সা দেয় না। কিছু চেম্বারের কিন্তু পলিসি আছে নাসিদ ভাই, ওদেরকে যখন আপনি ব্রিফ দিবেন, ডকুমেন্ট দিবেন, আপনি ওই একই সাথে টাকা পয়সা দিয়ে দিতে হবে। এটা যেমন আপনি অনেক এক্সপার্টকে ইনস্ট্রাকশন দিলে they don't trust the solicitor, তারা জাস্ট বলবে যে তুমি পয়সা অ্যাডভান্স দিয়ে দিও, then we'll give the report.
পয়সা দাও,
তো এটাই এক ক্ষেত্রে নাসিদ ভাই রাইট, এটা রাইট, কেন ওরা রিস্ক নিবে?
ভালো।
এবং সিমিলারলি আমরাও যেটা করি আমাদের প্র্যাকটিসে, যেটা আমাদের তাজ সলিসিটারে অপারেটিভ আছে, আমাদের স্পেশালি যে কোর্ট হিয়ারিং গুলো আছে আমাদের কিন্তু পেমেন্ট আউটফ্রন্ট দিয়ে দিতে হবে। এগুলা অতীতে আমরা অনেক সময় অনেক কনসেশন অনেক কনসিডার করছি, করার পরে আমরা নিজেরাই ভিকটিম হয়েছি। So it is better to have a strict policy in place. এবং এটা
প্রিয় দর্শক, আমি যখন এটা দেখালাম কি বললাম, আমার তাজ ভাইয়ের বিরুদ্ধে, তাজ ভাইয়ের প্রতিটা অফিসে রিসিপ্ট দেওয়া হচ্ছে। আল্লাহর ওয়াস্তে 5 পাউন্ড দিয়ে যখন আপনি 4টা কলা বা 3টা শসা, দুটো আপেল, সেটা রিসিপ্ট নিচ্ছেন, 500, 700, 1000 পাউন্ড দিবেন সলিসিটারকে, কেন রিসিপ্ট নেবেন না? ব্যারিস্টারের কাছে কেন রিসিপ্ট নেবেন না? কোনো আইনজীবীর কাছে রিসিপ্ট ছাড়া দিবেন না। যে আইনজীবী রিসিপ্ট ছাড়া টাকা নেয় সে তো দুর্নীতি করছে। আত্মসম্মান কোথায় তার? যার আত্মসম্মান নাই তার কাছে আপনি কি আপনার আদালতের মামলাটা দেবেন? নিজেকে প্রশ্ন করেন। পরবর্তীতে বলবেন আহা আহা আমার 10,000 টাকা প্যাকেজে নিয়েছে, আহা আহা আমার 20,000 টাকা প্যাকেজে নিয়েছে, আমি আপনার কনসালটেশনের ফি দিতে পারবো না। লজ্জা লাগে না যখন ওই 10,000 20,000 টাকা ঘুষ দিয়েছেন? কেঁদে কেঁদে বলবেন এখন টাকা আজ পাচ্ছি না। তাজ ভাই ক্লিয়ার বলেন তার দুঃখ নেই তাদের জন্য। তাজ ভাইকে আমি প্রশ্ন করেছিলাম বছর দুয়েক আগে, nashit rahman আমি আমার কাজিনকে এক পয়সা দিব না যদি প্যাকেজ নিয়ে আসতে চায়। পুরো মনে হয়েছিল বাস্তব। এই বাস্তবতাটা আমাদের আজকে করতে হবে। 2021 সালে তার স্যার একটি কথা আমাদের হিট হয়েছিল, এই কেয়ার ওয়ার্কারের জিনিসটা কলাপাতা, কলাপাতায় লাভ হবে না। এই কি হবে? ওই সলিসিটারের নামধারী, ব্যারিস্টারের নামধারী লোক আপনার পয়সা খেয়ে নেবে, প্যাকেজ খেয়ে নেবে, রিসিপ্ট দেন নাই, ঠিকানা জানেন না, ফাইল রেফারেন্স নম্বর জানেন না, কেস ওয়ার্কারের নাম জানেন না। এই গিয়েছিলাম টেস্কো, সেন্সবেরি, আজদা, ম্যাকডোনাল্ডস, কেএফসিতে বসে খেয়েছি, পেয়েছি, টাকা দিয়েছি, ব্যাগে করে টাকা নিয়ে চলে গিয়েছে। কি হবে? খেয়ে দিয়ে তিনি চলে যাবেন, আপনার টাকাটা পড়ে নেবে, আপনি পস্তাবেন। তাজ ভাই, এটা কিন্তু সরল বিশ্বাসের প্রশ্ন না।
আমি যখন তার কাছে আসছি চুরি করে একটা সার্টিফিকেট নিতে, চুরি করে একটা প্যাকেজ নিতে, তার সাথে আমি 20,000 পাউন্ড দিচ্ছি, এখানে আমাকে আমি ভালো বলার কোনো অধিকার রাখি না তাজ ভাই। তার সাথে দিকে আমি আঙ্গুল তুলতে পারবো না যে তার সাথে প্যাকেজ দিয়েছি। তার সাথে জাল পেতে বসবেই। আমাদের সমাজে প্রচুর জাল পাতা লোক আছে তাজ ভাই, তারা অ্যাডভার্টাইজ দেয়, বড় বড় অ্যাডভার্টাইজ দেয়, বিখ্যাত বিখ্যাত লোক নিয়ে আসে, প্যাকেজ করে, ফেস্টিভ্যাল করে, মেলা করে। সুতরাং ওই মেলা দেখে, ফেস্টিভ্যাল দেখে, বড় বড় লোকের ছবি দেখে যদি যাও, প্রস্তাবিত হবে। তার কাছে বলতে হবে এজেন্সি থেকে কাজ নিয়েছে, কাজ পাইনি। আচ্ছা, বিরতিতে যাবো, আপনাকে 1 মিনিট সময় দিলাম এই বিষয়ে বলার জন্য, প্লিজ।
Asif bhai, there's nothing to add here. Thank you for bringing up the issue. এটা সমাজের একটা প্রবলেম এবং ভেরি সুন দর্শক আমরা যেমন প্রিভিয়াসলি আমরা টইকের যে ইস্যুগুলো আমরা দেখছি, এগুলা যেভাবে বিরাটভাবে এক্সপোজ হয়েছে, অলরেডি এটার গ্রিন সিগন্যাল চলে আসছে এবং ভেরি সুন আপনারা দেখবেন এই কেয়ার visa নিয়ে কি ধরনের একটা ড্যামেজিং রিপোর্ট হোম অফিস থেকে বাইর হয়, কে কারা ওইটা অ্যাবিউজ করছে এবং এটার প্রাইমারি দোষ যেটা, এটা আমি হোম অফিসকে দিব। They facilitated all this situation to happen. ভাই, ওরাই করে দিছে এবং ওদেরই চোখের সামনে এইগুলা হইছে এবং they fail to prevent this এবং they fail to protect these vulnerable people who came to this country.
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.